টেন টেনা খোলো। এখন ভালো লাগতেছে না? তোমার জন্য একটা গিফট আছে, আসো তোমার একটা গিফট দিই, মোবাইল বাদ দাও। তোমার জন্য না, এটা আন্টির জন্য একটা গিফট।
তোমারটা তো তুমি নিছো।
আন্টির মোবাইল আটকে রাখছে আম্মু, এখন আন্টি খেলার জন্য কোনো জিনিস পাচ্ছে না, সে সারাদিন মোবাইল দেখে খেলে।
মোবাইল দিয়ে খেলা যায় না।
হ্যাঁ, তোমার আন্টি সারাদিন মোবাইল দেখে খেলে।
সুন্দর না।
হুম,
ওই খেলাগুলো সুন্দর না আমার।
কথায় কথায় এত কান্না আসে কে? এত আবেগ কোন থেকে আসে তোমার? না। আচ্ছা ঠিক আছে, তোমাকেও একটা গিফট দেবো। আচ্ছা আন্টিকে আগে গিফট দিই।
দাও, আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখাবো। তুমি চোখ বন্ধ করে থাকো, ঠিক আছে?
আমি চেয়ে দেখবো।
চলো তুমি আর আমি গিফট নিয়ে আসি।
আমি এখানে গিয়ে দেখি।
কোন ব্যাগে? বের করো, বের করো।
তার থেকে এই যেটা দিয়ে একটু ফ্র্যাঙ্ক করো, এটা খাইলে।
চোখ বন্ধ। টেন টেনা খোলো।
খালি
খালি খুলে দেখ।
কি মনে করছেন আমারে? আমি কইছি রে খালি
এই সমস্ত গিফট বিয়ের সময়, এত আগে এই সমস্ত গিফট দেওয়া যাবো না। আসল গিফট নিয়ে আসছি।
তোমার কে
এই একটু আগে পাতলা, এখন আবার বারকে।
না, তুমি আনবক্সিং করো, তুমি খোলো, তুমি খোলো,
এটা আমার অসম্মান করছে, এটা আমি নিয়ে যাই।
না তুই খোল, ফালাই ফালাই দিব।
আমারটা পাশে।
খোলো
খোল কেমনে খুলে মানুষ?
আমি করে দিই। এই যে এম্মা করতে
দাও,
এইভাবে।
চিনো না।
এটা কি?
দেখ কি
টেপ টেপ হয়, টেপ
আমার মেয়ে কইয়ে দিছে।
আমার পক্ষে কি খোলা সম্ভব?
না তোমার সবকিছু খালি খাওয়াই দেওয়া লাগবো।
টেপের ই হয়।
আমার মেয়ে দিলে তখন ছিঁড়া ফাতা ফাতা বের করে ফেলাইতো।
খুলে দিছে তোরা?
খুলে দেখবা,
আমি তো খুলে দিছি।
হ্যাঁ নে দে এখন।
খুলে দাও, খুলে দাও।
না খুলে।
না ফালাই দিব। ayat ayat এটা দাও,
আর তোমারটা তো আছে।
কত বড় ধমক, সাপুর মতন।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এখন তোমাকে মোবাইল ছাড়া চলবে না, ঠিক আছে?
লাগিয়ে দে। এই যে
ছোট মোবাইল না দেখে কানা হইলে বড়টা দিয়ে কানা হও।
স্যামসাংয়ের।
এই যে জেলা আয়াতের।
একসাথে দুইটা আনছিলাম, কিন্তু আমিও আর যাইতেছিলাম না, তোরাও আর আইতেছিলি না, যার জন্য দেওয়া হয়নি। এটা চার্জ দেওয়া লাগবো, ওপেন কর। এটার ভিতরে সিমও ঢুকাইতে পারবি, মানে ফোন টোন সবই হবে। আজকে শালি আর শ্বশুরে কাজে লাগাই দিছি
খাঁটি ঘি।
খাঁটি ঘি মাপার জন্য। শম্পা হলো বইরা বইরা দিতেছে, আর তাহমিনা হলো হয় নাই তো দেন আপনি, হয় নাই উনি হুকুম করতেছে,
হয় নাই দে।
অল্প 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 হয়েছে, একটু
আমি না বসবো না।
মাপ নাই।
সামান্য।
তো আমরা একেবারে নিখুঁত মাপ, ঠিক আছে, 1 গ্রাম বেশি হয়ে গেছে যা। তো অনেকগুলা ঘি প্যাকেট করতে হবে আজকে, উপায় নাই। আমরা এসে বসছি, তো আমাদের সাথে সাথে ফুবা, তাহমিনা ওরাও আমাদের হেল্প করার জন্য চলে আসছে। যারা আমাদের কাছ থেকে ঘি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যদি আপনারা অর্ডার করেন তাহলে আর প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এর বাইরে যদি অন্য কোনো নাম্বারে লেনদেন করেন সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো দায় নিতে পারবো না।
দুই বাস দিয়ে দেন।
আমরা কিন্তু এই বয়মটা ছাড়াই 1 কেজি একেবারে নিট 1 কেজি ঘি আপনাদের দিই। তো অনেক ক্ষেত্রে হয় কি, এটারে আমরা আবার কস্টিপ দিয়ে পেঁচাবো, তারপরে আবার প্যাকেজিং করব। তো এগুলো করার কারণে অনেক সময় মানে এটার ওজনটা 1 কেজির বেশি হয়ে যায়। তখন অনেক সময় কুরিয়ার আপনাদেরকে ওই যে 130 টাকা বা এরকম চার্জ করে। তবে আজকে আমরা কুরিয়ারের ম্যানেজারের সাথে মিটিং করছি, তো ফাইনালি যে রেটটা আমরা ঠিক করছি আপনাদেরকে একটু জানাই দিই, সেটা হচ্ছে সমগ্র মানিকগঞ্জের ভিতরে 50 টাকা ডেলিভারি, ঠিক আছে? আপনি 1 কেজি নেন, আধা কেজি নেন, এক পাই নেন, পুরা মানিকগঞ্জ 50 টাকা। আর ঢাকার ভিতরে 1 কেজি হচ্ছে
10 টাকা।
110 টাকা, আর ঢাকার বাইরে 1 কেজির জন্য 130 টাকা, এটাই রেট। আর ঢাকার বাইরে হাফ কেজি হলো 110 টাকা, ঠিক আছে? তো ঢাকার বাইরে হাফ কেজি 110, 1 কেজি হচ্ছে 130, আর ঢাকার ভিতরে 1 কেজি হাফ কেজি যাই নেন 110, ঠিক আছে?
হ্যাঁ, 110 টাকা।
110, ফ্ল্যাট 110। এটা হচ্ছে 250 গ্রাম, আর এর নিচেরটা হচ্ছে 1 কেজি, ঠিক আছে? তো অনেকেই মানে কোয়ালিটি নিয়ে একটু কনফিউশনে থাকেন যে কেমন হবে, হ্যাঁ? তো তারা চাইলে এই যেই ছোট প্যাকটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? কারণ 1 কেজির হিসাবে এটার দাম কম, সো আপনার মানে লস হওয়ার সম্ভাবনা নাই। তারপরেও আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে দিই, সেটা হচ্ছে যে প্রোডাক্টটা আপনি হাতে পাওয়ার পরে আপনার যদি মনে হয় যে এটার কোয়ালিটিতে সমস্যা আছে বা আপনার ভালো লাগতেছে না, আপনি ইনস্ট্যান্ট ওই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা সাথে সাথে টাকা ব্যাক করে দেবো, মানে ওই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার টাকা ব্যাক করে দিব। আর ঘি বানানোর আরও অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে আমরা এখন একটা ফলো করতেছি, এর বাইরে আরও কিছু পদ্ধতি আছে, আমরা ভবিষ্যতে ওই পদ্ধতিগুলোও অ্যাপ্লাই করে দেখব। কিন্তু এখন যে পদ্ধতিতে বানাইতেছি এই পদ্ধতিতে এটাই বেস্ট রেজাল্ট।
আবার কারো যদি সন্দেহ থাকে মাপে ওজন করে নিতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, না অনেক সময় দেখা যায় কি, এই যে কুরিয়ারে, ওইটা নিয়েও কথা বলছি কুরিয়ারে ওদের সাথে, সেটা হলো এইটা যখন আমরা প্যাকেট এইভাবে পাঠাই, ওরা তো এইভাবে সুন্দর করে এরকম বসায় নিয়ে যায় না, ওরা কোনোটাই যে এইভাবে উল্টাইয়া এইভাবে পাল্টাইয়া, তখন হয় কি অনেকে কমপ্লেন করে যে এদিক দিয়ে একটু একটু চোয়াইয়া অনেক সময় পড়ে যেতে পারে, সেক্ষেত্রে হয়তো একটু 19-20 হইতে পারে, মানে আমরা যা পাঠাবো তার সাথে হয়তো 5-10 গ্রাম এদিক সেদিক হইলে হইতেও পারে।
1 কেজি আছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখন ট্রায়াল বেসিসেই এটা আপনাদেরকে দিতেছি। সো সামনে সব ধরনের সুযোগ সুবিধা ইমপ্রুভ করা যায় কিভাবে সেগুলো আমরা নিয়ে কাজ করতেছি।
ওটা হলো গাড়ির ভিতরে যদি উল্টাই নেয় তাহলে হলো একটু চোয়াইতে পারে, হয়তো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, উল্টায় তো অবশ্যই, আমাদের এখান থেকে যখন আমরা দিই তখনই তো বস্তায় ভরে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তা তারপরে আমরা চেষ্টা করি একেবারে এই যে প্রথমে এটাতে ভরা, তারপর ওই যে এরকম মুখার মধ্যে পলিথিন দেওয়া, তারপরে আবার আর একটা পলি করা, হ্যাঁ, তার উপরে আবার কস্টিপ, মানে 2-3 লেয়ারে কস্টিপ,
হ্যাঁ, কষ্টের আছে। হ্যাঁ
অনেক সময় লাগে। তো এই হচ্ছে 1 কেজি, হাফ কেজি, আর সবার মাথায় 250 গ্রাম। সো এই তিনটা প্যাকেজেই আপনারা পাবেন, যার যেরকম চাহিদা তার জন্য ঠিক ওইভাবেই আমরা রেডি করছি।
দিয়ে যাবো নাকি?
আমরা রেকমেন্ড করি আপনি যদি কোয়ালিটির জন্য নেন, মানে টেস্ট করার জন্য এটা নেন, আর ছোটো ফ্যামিলি হইলে এটা নেন, কারণ ঘি তো আর তেলের মতো অত লাগে না, এরকম হাফ কেজি ঘি এক মাসের জন্য যথেষ্ট, ঠিক আছে। আর ফ্যামিলি বড় হইলে 1 কেজি নিতে পারেন। সো একই কোয়ালিটি পাবেন, নিয়ে দেখেন, দেখে আমাকে জানান যে কেমন লাগতেছে। তাহমিনা মনে মনে কইতেছে দুলাভাই একটা ট্যাব উপহার দিছে, দিয়ে কত কাম যে করে রাখতেছে, যেদিন আইছে সেদিন থেকেই বহাইছে। যাও, তোমার ছুটি, good job,
না, আমি বলছিলাম যতখানি গ্যাস কাটছি 1 কেজি 15
হ্যাঁ।
thanks for your service,
মতো করে আর যে করে হাফ কেজি করে
গেলাম, সমস্যা নেই, যাই গে,
1500 টাকা আছে 1 কেজি।
bye bye. যাও, হ্যাঁ যাও যাও যাও।
সত্যি যাই গে।